আপনারা দেখছেন S R twenty four into seven news.
হিংসাত্মক ঘটনায় আমরা তাদের জন্য খুবই মর্মাহত, ব্যথিত। যে কোনো ধর্মের হোক মানুষ, তারা মানুষের রক্ত আমরা ঝরতে দেব না, ঝরতে আমরা সহ্য করতে পারবো না। আর বিশ্ব মানবতা মানুষের রক্ত মানুষ মারা সহ্য করতে পারে না, পারে না, পারে না। সব শেষে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের প্রত্যেকজনকে দশ লক্ষ টাকা করে তাদের পরিবারকে দিয়েছেন, দেওয়ার ঘোষণা দিয়েছেন। সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমাদের ওয়াকাফ সম্পত্তি সম্পর্কে আমাদের All India Waqf Property and Minority ডেভেলপমেন্টের সাধারণ সম্পাদক আছে। ওয়াকাফ কি, ওয়াকাফ কেন কি হয়েছে, কলকাতায় কত ওয়াকাফ আছে, কিভাবে ওয়াকাফগুলো তসরুপ হচ্ছে, কেন কেন্দ্র হস্তক্ষেপ করলেন, বিশ্লেষণভাবে ইনশাআল্লাহ বলবেন বলে আমি ওয়াকাফটা বাদ দিয়ে বললাম। আমি সম্প্রীতির উপরে বললাম। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আর দোয়ার আশীর্বাদ কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। গিলোটিন নামক যন্ত্র তৈরি করেছিলেন, প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষকে গিলোটিনে হত্যা করেছিলেন, সন্ত্রাস রাজ তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন। শেষে উনিশশো সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রোবসপিয়রকে ওই গিলোটিনে হত্যা করা হয়। যুগের ধর্ম এই, অন্যকে যত পীড়ন করিবে সে পীড়া এসে পীড়া দেবে তোমাকে। সনমর্তের জীব অন্যকে যত পীড়ন করিবে নিজে হইবে তত ক্লিক। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। সব শেষে বলবো, মোদি অমিত শাহজিকে বলবো আমরা আজ এই মিডিয়ার মাধ্যমে অবিলম্বে দেশে দলিত আদিবাসী ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করতে হবে। উগ্র জঙ্গি বলে আদিবাসী এবং দলিতদেরকে হত্যা করা যাবে না। ফেক এনকাউন্টারে মুসলমানদেরকে হত্যা বন্ধ করতে হবে, মসজিদ মাদ্রাসা সুরক্ষিত করতে হবে। আমাদের দাবি, আমাদের ডিমান্ড, এই রাজ্যে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে যারা সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলছেন, নাম বললেও ভুল হবে না, আপনারা সবাই জানেন। আমাদের মাননীয় নেতা, আমাদের মাথার মুকুট রাজ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়েও কটূক্তি করা হচ্ছে।
সুকান্ত বাবু, সুকান্ত মজুমদার, তিনি বর্তমান নাকি বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি হয়েছেন। তার স্বাধীনতা বজায় রক্ষা করা দরকার ছিল। সুশান্ত মজুমদার, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং সুশান্ত শুভেন্দু অধিকারী, এই তিনটে মানুষ, এনারাও তো মানুষ, মানবতা আছে। কিভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলে দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র করতে পারে আপনারা সবাই জানেন, শুধু আমি একা জানি না, আমাদের সংগঠন একা জানে না। আমরা শুভেন্দু বাবুকে, সুকান্ত বাবুকে ফের দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। দিলীপ ঘোষকে আমরা অনুরোধ করব, আমাদের পশ্চিম বাংলা সোনার বাংলা, এই সোনার বাংলা শান্ত থাকতে দেন। যদি মাথায় কোনো ব্রেন বুদ্ধি থাকে, যদি আপনারা ব্রেনি হয়ে থাকেন, সাম্প্রদায়িক রাজনীতি না করে এই রাজ্য থেকে ব্রেন দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বুদ্ধি দিয়ে, দিমাগ দিয়ে আপনারা বিজেপিকে জেতা জেতানোর চেষ্টা করুন।
সারা বাংলা জুড়ে কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, বঙ্গি ইমাম পরিষদের যথেষ্ট ভালো সংগঠন আছে এবং সরকারের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে বলাটা আমি ভুল বললাম যে সরকারের কাছ থেকে যে ইমামদের যে চাহিদা, সেই চাহিদাগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি বঙ্গি ইমাম পরিষদের ব্যানারের তলায়। অর্থাৎ পরবর্তীকালে বিভিন্ন সংগঠন হয়েছে, কেউ ব্রিগেড ডেকেছে, সেটা আলোচনা সাপেক্ষ। সেই আলোচনার মধ্যে দিয়ে বঙ্গি ইমাম পরিষদের সঙ্গে যে অন্যান্য সংগঠনরা আছে তাদের সঙ্গে আলোচনা টেবিলে বসবে যে কিভাবে ব্রিগেডে যাওয়া যাবে না যাবে বা কি সিদ্ধান্ত নেওয়া হবে, যেহেতু আরো এখনো দশ দিন বাকি আছে, ঠিক আছে, এটা সময় কথা বলবে, সময়ের পরিপ্রেক্ষিতে ঠিক করা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে। কোটি মানুষের তিনি জনপ্রতিনিধি। আমি সেই নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করবো, আপনি ধর্ম নিরপেক্ষ নিরপেক্ষ একজন মানুষ, তাই ওয়াকফ প্রপার্টি অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসার সাথে সাথে যেখানে মন্দির আছে, গুরুদ্বার আছে, গির্জা আছে বা অমুসলিম সম্প্রদায়ের যে এইরকম দেবত্ব সম্পত্তি আছে, যদি সমস্ত সম্পত্তির ওপর অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসা হতো, তাহলে এই প্রেস ক্লাবে বসে সাংবাদিকদের বন্ধুদের সামনে আমাদের কাঁদতে হতো না বা আমাদের হতাশ আপনাদের সামনে ব্যক্ত করা হতো না। তাই আপনাদের তারা বলবো, শুধুমাত্র একটা সম্প্রদায়ের উপর কেন, সরকার যদি দেউলিয়া হয়ে যায়, সরকার যদি প্রয়োজন পড়ে সমগ্র সম্প্রদায়ের মানুষের কাছে ভিক্ষা করুক, হাত পাতুক, সমগ্র সম্প্রদায়ের মানুষের সম্পত্তি, দেবত্ব সম্পত্তি যা আছে অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে ওই লোকসভায় এবং পার্লা রাজ্যসভায় থেকে পাশ করিয়ে তারা আইনে পরিণত করুক। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
तभी तो अभी दो बजे से जब सुप्रीम कोर्ट ने सुनवाई किया, अभी का अभी के अभी के अभी, तो सुप्रीम कोर्ट ने वक्फ ऑफ यूजर और जो नई कमेटी में जो जो दो गैर मुस्लिम को ऐड करना है, इस पर तो अभी रोक लगाया है ना। अगर वो उसके बाद फिर ये लोग कह रहे हैं कि उनतीस लाख सजेशंस आए थे, उनतीस लाख सजेशन आए थे जिसे जे पी सी ने स्टडी किया, उसके बाद इस एक्ट को जो है बनाया है, इस एक्ट को बनाया है। वो उनतीस लाख क्या सजेशन था उसमें? तो मैक्सिमम यही था ना कि वक्फ बाय यूजर को आप कंटिन्यू करेंगे सजेशन में, कि अगर आप एक्ट लाना ही चाहते हैं, हालांकि इस एक्ट के पूरा खिलाफ है लोग, लेकिन जो है सो कि अगर आप एक्ट ला रहे हैं तो आपको वक्फ बाय यूजर और जो दो गैर मुस्लिम गैर मुस्लिम जो मेंबर्स ऐड करने हैं, ये दो पर तो उन्होंने गौर ही नहीं किया, जिसको लेकर के पूरे हिंदुस्तान के मुस्लिम समाज को ज्यादा आपत्ति थी, है ना। तो फिर आपने क्या कहा कि जे पी सी का कौन सा विपक्षियों की बात मान ली? कोई भी बात नहीं माना गया।
প্রতিনিধি মহান স্বামী বিবেকানন্দ। যত মত তত পথ বলেছেন প্রকৃত প্রকৃত হিন্দুত্ববাদী ধর্মীয় গুরু পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব। মোদি, অমিত শাহ এবং তাদের সাঙ্গপাঙ্গরা, এরা কি প্রকৃত হিন্দুত্ববাদী নেতা? এরা আসলে হিন্দুই নয়, এরা স্বৈরাচারী, এরা সাম্রাজ্যবাদী। এদের কাজই হচ্ছে স্বৈরাচারের পথে, সাম্রাজ্যবাদের পথে সংবিধান ধ্বংস করা, গণতন্ত্র ধ্বংস করা, গোটা দেশকে ধ্বংস করা।
দেশে কি মন্দির, মসজিদ, হিন্দু, মুসলমান ছাড়া এই বিষয় ছাড়ার কোনো সমস্যা নেই? বেকারত্ব।
এই যে ওয়াকফ কালা কানুন, তার বিরুদ্ধে আমাদের সংঘবদ্ধভাবে প্রতিরোধের মধ্য দিয়ে।
আমাদের আজকের দাবি ছিল ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবি, একটাই দাবি।
কর্মসূচি করা হয়
আর দেশে যে সন্ত্রাস রাজ সৃষ্টি হয়েছে, সন্ত্রাস রাজ বন্ধ, এই দাবি থেকে আমাদের আজ সাংবাদিক সম্মেলন।
তাহলে মাইনরিটি
এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
সরকার চাইলেও করে দেওয়ার পারবে না।
আমাদের ছাব্বিশ নম্বর সংখ্যালঘুদের যে আর্টিকেল দিয়েছে, সংবিধান যে অধিকার দিয়েছে, সেই ছাব্বিশ নম্বর আর্টিকেলের উপরে আঘাত হয়েছে।
সরকার এই যে অনলাইন অর্থাৎ এই দায়িত্বটা যখন আলোচনা আমাদের যে আন্দোলন আমাদের চলতে থাকবে এবং এই আন্দোলনের ফলস্বরূপ হিসাবে মহামান্য সুপ্রিম কোর্ট
সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছেন? এটা বলবৎ করেনি। তো তিন মাসের সময় দিয়েছেন রাষ্ট্রপতিকে, তিন মাসের সময় দিয়েছেন সুপ্রিম কোর্ট।
সরকার
বা আজকের দুটোর সময় একটা আলোচনা হবে, সেই আলোচনায় সুপ্রিম কোর্ট কি রায় দেয় দেখা যাবে, তার পরবর্তী কথা বলবো আমরা। খুব মর্মাহত আমরা, যে হোক যারা হোক, নিহত হওয়া মানুষ, মরে যাওয়া মানুষ কোনোদিন সহ্য করতে পারে না। আমরা মানুষ হিসাবে এর তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, যে করুক যারা করুক।
দেখুন, আমি এক থেকে নিজের সাথে দেখা ঘোষ একজন মুসলিম ঘরে এবং সে তৃণমূলে পূর্বদানক ছিল, তার ভিতরে মারধরে তার বাড়িতে রান্না বান্নার এটা আমার নিজস্ব কথা।
এবং এই চক্রান্তটা না যেন হয় আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে সুখে শান্তিতে থাক, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সৌহার্দ্য বজায় থাক, এটাই কামনা করি। আর মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা করে তার পরিবারে দিতে চেয়েছেন, আমরা সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সেজন্যে, এবং সেই পরিবারকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি।
এটা শোনা যাচ্ছে যে শুভেন্দু নাকি সবে খেয়েছে, এসবই
এটা খুবই ঘৃণিত, আমরা ধিক্কার জানাই, এটা সত্যি খুবই ন্যাক্কারজনক, এটা খুবই ঘৃণিত।
এটা শুভেন্দুর মুখ থেকে শোনা। আবার শুভেন্দু যে কোনো চাঁদা কলে করে বিজেপি ওয়ার্নিং ঢুকিয়ে
আমরা বারংবার বলবো যে যদি ব্রেনে বুদ্ধি থাকে, বুদ্ধি খাটিয়ে মমতা ব্যানার্জি যেমন কোনো সাম্প্রদায়িক না করে রাজ্যে ক্ষমতায় এসছে, মমতা ব্যানার্জির মতো ওই রকম ভাবে আপনারা ব্রেন খাটিয়ে, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে, লেখনী দ্বারা, বক্তৃতা দ্বারায়, মানে মানবতাকে সামনে রেখে, সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে আপনারা রাজ্যে ক্ষমতা আসুন, আপনাদের স্বাগতম জানাবো।
অর্থাৎ আপনি যত রকম করে হিন্দু ভোটের পায়,
আমার নাম রইসুদ্দিন পুরকাইত, সাধারণ সম্পাদক, বঙ্গীয় ইমাম পরিষদ।
কেন বাংলার মুখ্যমন্ত্রী তাই।
দেখুন, বঙ্গীয় ইমাম পরিষদ চিরকাল রাস্তায় ছিল, ইমামদের স্বার্থে সারা বাংলা জুড়ে বঙ্গীয় ইমাম পরিষদ আন্দোলন করে। পরবর্তীকালে বিভিন্ন ইমাম সংগঠন তৈরি হয়েছে, বিভিন্ন রাজনীতি মদতপুষ্ট হতে পারে, কিন্তু আজকে যে প্রেস কনফারেন্স আমরা করলাম সম্পূর্ণ ধর্ম নিরপেক্ষভাবে, যে কোনো রকমভাবে উচ্ছৃঙ্খলভাবে না যেন আমরা কোনো রকমভাবে অমুসলিম সম্প্রদায়ের দিকে একটা আঙুল না যেন তুলি। মুষ্টিমেয় কয়েকজন মৌলবাদী শক্তি আসন্ন নির্বাচনে বৈতরণী পেরোনোর জন্যে হিন্দি হিন্দু ভাই ভাই করছে, মুসলিম নামে কুৎসা রটনা করছে। বাংলার মুসলিম অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন সচেতন, এটা আমরা বাংলার মুসলিমরা বুঝি। এবং বঙ্গীয় ইমাম পরিষদ তার বার্তা দিতে এসছে যে সুতরাং ওই কুচক্কি গুটি কয় মানুষ যে বার্তা দিচ্ছে, ওই বার্তাটা হিন্দু, সমগ্র হিন্দু সম্প্রদায়ের বার্তা নয়। আমরা ছোটবেলা থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল আমরা মিলেমিশে বড় হয়েছি, আমরা একসঙ্গে খেলাধুলা করেছি, এখনো পর্যন্ত একসঙ্গে ওঠা বসা করি। ঈদের সময় তারা আমাদেরকে সাপোর্ট দেয়, সমর্থন করে, হাসি মুখে মিষ্টি মুখ করে। আমরা পুজোর সময়ও তাদের পাশে থাকি, তাদের পুজো উৎসবটা যাতে ভালো করে আনন্দ উদযাপন করতে পারে। অর্থাৎ ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাইলের ভারতবর্ষ সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, নৈতিক অধিকার আছে, বসবাস করা, থাকা, খাওয়া, স্বাস্থ্য থেকে আরম্ভ সমস্তটাই। অর্থাৎ কুচক্রীরা যে ষড়যন্ত্র করে ওয়াকফ বিল নিয়ে এসে নির্বাচনী বৈতরণী ফেলানোর চেষ্টা করছে, নরেন্দ্র মোদী সরকার শুধুমাত্র একটা মন্দির ছাড়া যুব সমাজের জন্য একটা শিল্প তৈরি করতে পারেনি, দু কোটি ছেলের চাকরি দিতে পারেনি, পনেরো লক্ষ টাকা করে মানুষের দেবে বলেছিল তাও দিতে পারেনি, অর্থাৎ ফেলিওর। এবং নরেন্দ্র মোদীর বন্ধুরা যেভাবে কোটি কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে আত্মসাৎ করে নিয়ে গেছে, আমার মনে হয় যে ভারত সরকার হয়তো দেউলিয়া হয়ে গেছে। দেউলিয়া পরায়ণ আচরণ করে নরেন্দ্র মোদী সরকার এই ধরনের প্রতিহিংসা পরায়ণ একটা সিদ্ধান্ত নিয়েছে। আমাদের বিশ্বাস আছে যে সমগ্র ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল কাঁধে কাঁধ মিলিয়ে যে আন্দোলন সংগঠিত হবে, সে আন্দোলনের মধ্যে দিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা রায় দেবে এবং কেন্দ্রীয় সরকার সর্বোপরি সেই সংশোধনী বিল প্রত্যাহার করতে বাধ্য হবে। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসরায়েল আমরা স্বাধীনভাবে ভারতবর্ষে চলাফেরা করব। একবিংশ শতাব্দী ভারতবর্ষের উন্নয়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রাতিষ্ঠানিক উৎপাদনের সঙ্গে আমরা সবাই যুক্ত হব। এটা আমাদের সঙ্গে। আমার নাম হচ্ছে Abdul Rahman Molla, All India Waqf Property Minority Development কমিটির সম্পাদক।